নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তনের যোগ সূচনা করছে। কোন দিক থেকে কুম্ভ রাশি বা লগ্নের সার্বিকভাবে জীবনে একটা মহাভাগ্য পরিবর্তন আসছে, কোন ব্যাপারে আপনাদের জীবনে সাবধান হতে হবে তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে মহাভাগ্য পরিবর্তন যোগের কথা বলতে গেলে আমাদের অনেকগুলো ব্যাপার নিয়ে আলোচনা করতে হবে। এমন ভিডিও সচরাচর আপনারা ইউটিউবে শুনবেন না। আমি যেভাবে আপনাদের এভাবে গাইড করি সার্বিকভাবে কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত পরাক্রমশালী, অত্যন্ত লড়াকু, যে কোনো সমস্যা নিজে থেকে টেনে বার করে আনার চেষ্টা করে। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা উদারতা রয়েছে, মানুষকে হেল্প করার ব্যাপার রয়েছে, অনেক মানুষের সঙ্গে একটা মেশার মতো ক্ষমতা, ধৈর্য শক্তি, অধ্যাবসায় এবং আপনার হার না মানা ক্ষমতাও কিন্তু কুম্ভর ক্ষেত্রে আমরা খুঁজে পাবো। তো যাই হোক, কুম্ভর অ্যাকচুয়ালি মহাভাগ্য পরিবর্তন কিভাবে আসছে সেগুলোকে বলি। আপনাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি শনির সাড়ে সাতি চলছে, তার উপর আপনাদের এই চাপের একটা অবস্থা যেটা তৈরি করেছিল যে এক তো শনির সাড়ে সাতি সেকেন্ড স্টেজ, তার উপর শনি আপনার রাশি বা লগ্নের উপর অবস্থান করে এখানে বক্রি থাকার জন্য, যদিও কিন্তু আপনার শুভ গ্রহ বক্রি থাকলে একটা শুভ ফলই দেয়, কিন্তু লগ্ন বা রাশিতে থেকে আপনার মধ্যে ডিপ্রেশন, মানসিক চাপ, অ্যাংজাইটি, ঘুমের সমস্যা, আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, বিভিন্ন দিক থেকে আপনার সমস্যায় জর্জরিত করছিল। শনি যেহেতু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে লগ্নে বা রাশিতে অবস্থান করে আপনার জীবনে মন মানসিকতার মধ্যে একটা চাপা ডিপ্রেশন, অ্যাংজাইটি, চাপ সব দিক থেকে এমনভাবে পড়ছিল যেই চাপ থেকে আপনার বেরিয়ে আসা মনে হচ্ছিল যেন কোনোতেই আপনি বেরোতে পারবেন না। বিশেষ করে যতদিন ধরে শনি বক্রি ছিল, এই টোটালি এখানে শনি বক্রি ছিল হচ্ছে 15ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ এখনো যদিও রয়েছে 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি রয়েছে, এই বক্রি থাকা পর্যন্ত কিন্তু শনি আপনাকে সার্বিকভাবে একটা মানসিক চাপ, যদিও কিন্তু গঠনমূলক দিক থেকে অনেক দিকে কিছুটা উন্নতি করলেও আপনাকে একটা সার্বিকভাবে মানসিক চাপ বা ডিপ্রেশন, অ্যাংজাইটি ফিল করতে হচ্ছিল। আপনার মানুষের সঙ্গে কানেকশন বা কমিউনিকেশনের জায়গায় কিছুটা নেগেটিভ ফল পাচ্ছিলেন। একটা মানুষকে একটা বললেন, লোক বুঝলো আর এক, করলো আর এক, এবং আপনার মধ্যে কিছুটা অলসতা, ভালো না লাগা, মনের মধ্যে কিসের যেন একটা মানসিক কষ্ট, এবং সেই দিক থেকে একটা আর্থিক লস হয়ে যাওয়ার ব্যাপার, এবং আপনার প্রেম ভালোবাসা রিলেশনশিপের মধ্যে রোমান্টিকতা বা আপনাদের মধ্যে একটা সার্বিক যে ফিজিক্যাল বা ইমোশনাল যে রিলেশনশিপ সেটা বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল, আপনাকে অত্যন্ত চাপের মধ্যে থাকতে হচ্ছিল।
আপনার লোকের সঙ্গে সার্বিক একটা পাবলিক ডিলিংস নিয়ে সার্বিক একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল, যেহেতু শনিদেব আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছিল। আপনার বিজনেস থাকলে বিজনেসের জায়গাটা কোথাও একটা যেন মানে সেই ছন্ন ছাড়া অবস্থা তৈরি করছিল, বা আপনি যতটা এফোর্ট দিচ্ছিলেন সেই এফোর্ট দিলেও কিন্তু বিজনেসের জায়গাটা আপনি কিছুতেই ভালো করতে পারছিলেন না, বিজনেসের জায়গাটা যেন কিছুতেই আপনি একটা শুভ জায়গায় আনতে পারছিলেন না। এই ব্যাপারটা কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে শনি আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবকে প্রভাবিত করছিল বলে এই ব্যাপারটা ক্রিয়েট করছিল এবং আপনার মানুষের সাথে একটা ভুল বোঝাবুঝি জায়গা কিন্তু তৈরি করছিল। যে কাজটা আপনি হয়তো করেননি, বলেননি, মানুষ কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে ভুল বুঝছিল। এবং দশম ভাবকে শনি প্রভাবিত করার জন্য কর্মক্ষেত্রে প্রচুর চাপ, আপনার লাইফে কর্ম রিলেটেড ব্যাপারে একটা চ্যালেঞ্জিং অবস্থায় ফেলে দিচ্ছিল, যেহেতু শনি কিন্তু দশম ভাবকে প্রভাবিত করছিল। এই তাই বক্রী শনি এখানে 15ই নভেম্বর পর্যন্ত আপনাকে সার্বিকভাবে কর্ম থেকে, রিলেশনশিপ থেকে, আপনার পরাক্রমতার জায়গায় সার্বিকভাবে কিছুটা নেগেটিভ ফল দিচ্ছে। যদিও আপনার ক্ষেত্রে শনি হচ্ছে রাশিপতি বা লগ্নপতি, গঠনমূলক দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা একটা পেশাদারিত্ব আপনার মধ্যে চলে আসছিল, একটা ম্যাচুরিটি ভাব কিন্তু দিয়ে দিচ্ছিল, কিন্তু আপনাকে অত্যন্ত মানসিক যন্ত্রণা, ডিপ্রেশন, অস্থিরতা, ঘুমের সমস্যা, সব দিক থেকে আপনাকে কিছুটা কিছু সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছিল কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। কিন্তু যখনই এই যে শনিদেব 15ই নভেম্বরের পর যখনই মার্গী হয়ে যাবে এবং শনিদেব আপনাদের রাশি বা লগ্নতে 15ই নভেম্বর থেকে আপ টু 2025-এর 29শে মার্চ পর্যন্ত রাশিতে বা লগ্নতে মার্গী হয়ে অবস্থান করার জন্য যেই শনিদেব আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং লগ্নপতি বা রাশিপতি লগ্ন বা রাশিতে অবস্থান করছে, তাই আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার দুশ্চিন্তা মুক্তি করবে, আপনার টেনশন, ডিপ্রেশন, ভালো না লাগা, অস্থিরতা, এই অবস্থা কিন্তু শনিদেব আপনার মন থেকে সার্বিকভাবে মুছে দেবে। আপনাকে শনিদেব কিন্তু আপনার সর্বাত্মকভাবে জীবনে উন্নতি করানোর জন্য সর্বাত্মক কিন্তু হেল্প করবে। শনি কিন্তু যেহেতু রাশি বা লগ্নের রেসপেক্টে লগ্নে বা রাশিতে অবস্থান করবে এবং মার্গী হয়ে সে কিন্তু আপনাকে একটা জীবনে মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি, একটা মোটিভেশন, জীবন সম্বন্ধে পজিটিভ মেন্টালিটি, যেটা জীবন সম্বন্ধে আপনার একটা নেগেটিভ মেন্টালিটি তৈরি করছিল, ঘুমের ডিস্টারবেন্স তৈরি করছিল, হাড়ে ব্যথা কোমরে ব্যথা সমস্যা তৈরি করছিল, সেই জায়গাগুলো সম্পূর্ণভাবে কিন্তু সরে যাবে এবং আপনার অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন তৈরি করবে। বিবাহিত লাইফ বা প্রেম ভালোবাসা রিলেশনশিপের দিক থেকে একটা পজিটিভ ব্যাপার আপনি ফিল করতে পারবেন। আপনার মধ্যে একটা পরাক্রমতা, নতুন কোনো কিছু কাজ শুরু করার দিক থেকে আপনার এই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হতে পারে। ব্যবসার দিক থেকে অনেকটা লাভ বৃদ্ধি পাবে, উন্নতি হবে, অনেক মানুষের সঙ্গে আপনি একটা সদ্ভাব বজায় রাখতে পারবেন, একটা কমিউনিকেট করতে পারবেন এবং আপনার কর্মক্ষেত্রে প্রেশারটা অনেকটা চলে যাবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা পদোন্নতি হতে পারে, নতুন কোনো কর্মপ্রাপ্তি যোগ আসতে পারে। যেহেতু আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি লগ্ন বা রাশিতে অবস্থান করে দশম ভাব, সপ্তম ভাব এবং তৃতীয় ভাবকে প্রভাবিত করে রেখেছে, তাই আপনার কর্মের জায়গায় একটা কানেকশন বৃদ্ধি পাবে, আপনার নিজস্ব যোগাযোগের মাধ্যমে কর্মে উন্নতি হবে, আপনার ব্যবসায়িক দিক থেকে আপনার জীবনে লাভ বৃদ্ধি পাবে, অনেক মানুষের থেকে আপনার একটা সার্বিক সদ্ভাব কিন্তু আপনি বজায় রাখতে পারবেন, যেহেতু এক্ষেত্রে শনিদেব আপনাদের কিন্তু রাশি বা লগ্নে অবস্থান করছে। তাই যে যত সময় পর্যন্ত এখানে শনি মার্গী হয়ে এখানে অবস্থান করছে, অর্থাৎ আমি যে পার্টিকুলার টাইমটা বললাম, অর্থাৎ এখানে 15ই নভেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 এই সময়কালে আপনার জীবনে মন মানসিকতার মধ্যে একটা আপডেট হবে, আপনার মন মানসিকতার মধ্যে সার্বিকভাবে ডিপ্রেশনটা ঘুচে যাবে এবং আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি তৈরি করবে, রিলেশনশিপ ভালো করবে, আপনার জীবনে সার্বিক একটা উন্নতি করার চেষ্টা করবে। এই ব্যাপারটা কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে কিন্তু হেল্প কিন্তু করে দিচ্ছে। যেহেতু এখানে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা পরিবর্তন কিন্তু তৈরি করছে, যেহেতু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশম ভাব, সপ্তম ভাব এবং তৃতীয় ভাবকে শনি প্রভাবিত করেছে, এই জায়গাগুলো অনেকটা পজিটিভ ফল দিচ্ছে। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে আপনাদের ফোর্থ হাউসে। তাই ফোর্থ হাউসে অর্থাৎ পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স তৈরি করলেও আপনার জীবনে সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, প্রফেশনাল উন্নতির দিক থেকে, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের দিক থেকে আপনাকে হেল্প করবে। কিন্তু আপনার মনের মধ্যে একটু রাগ বা পেটের সমস্যা, একটু পরিবার কেন্দ্রিক একটু মাঝে মাঝে ঝুট ঝামেলা একটু তৈরি করতে পারে। কিন্তু বৃহস্পতিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসে বৃহস্পতি অবস্থান করার জন্য আপনার গঠনমূলক দিক থেকে অনেক পরিবর্তন করবে। আপনার জীবনে বৃহস্পতিদেব কিন্তু বাড়ি সংক্রান্ত ব্যাপারে বা গাড়ি সংক্রান্ত ব্যাপারে বা নতুন কোনো বাড়ি করার দিক থেকে, জায়গা কেনার দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে, বাড়িতে আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা জীবন থেকে কিন্তু নির্মূল করে দেবে। কিন্তু কিছুটা আপনাকে রাগিয়ে দেবে, রাগের জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। এখানে বৃহস্পতি কিন্তু 4th ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি থাকছে। তো বৃহস্পতিদেব বক্রি থেকে কিন্তু আপনাকে অনেকটা স্ট্রংলি ভাবে অনেক দিক থেকে শুভ ফল দেবে। সেটা হচ্ছে অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে নির্মূল করবে, আপনার জীবনের উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা আপনার জীবনে ফাটকা ইনকামের দিক থেকে হেল্প করবে। যেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি, সেই যেহেতু আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি, অর্থের দিক থেকে আপনার জীবনে আপনার অনেকটা গেইন দেবে, লাভ দেবে, আপনার আয় ভাবের দিক থেকে অনেকটা হেল্প করবে এবং আপনি অনেক টাকা পয়সা কিন্তু জমাতে পারবেন। বৃহস্পতিদেব যেহেতু আপনার 11th হাউসকে প্রভাবিত করছে, তাই নিজের ঘরের অধিপতি 11 হাউস বলছি, দ্বাদশ ভাবকে যেহেতু প্রভাবিত করছে, তাই আপনি ব্যয়কে অনেকটা সংকোচ করতে পারবেন, আপনি অনেকটা ব্যয়কে কমাতে পারবেন, সঠিক কাজে টাকা ইনভেস্ট করতে পারবেন। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ বা বিদেশ যাত্রা সংক্রান্ত ব্যাপারে আপনাকে অনেকটাই বৃহস্পতিদেব হেল্প করবে। বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করে আপনার কর্মের জায়গায় উন্নতি করবে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলাকে নির্মূল করবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাকে নির্মূল করবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে কিন্তু দূরে সরিয়ে দেবে এবং সেই সঙ্গে কিন্তু আপনার ব্যয়কে সংকোচন করা বা আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার জীবনে সার্বিকভাবে যারা বিদেশে রয়েছেন বা বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করতে চাইছেন তাদের দিক থেকে হেল্প করবে। কিন্তু বৃহস্পতি ফোর্থ হাউসে বক্রি থাকার জন্য কিছুটা আপনার রেগে যাওয়া বা আপনার নিজস্ব মেন্টালিটি দিয়ে সবাইকে কন্ট্রোল করতে যাওয়ার জন্য মাঝে মাঝে একজন মায়ের সঙ্গে বা পরিবারের মেম্বারের সঙ্গে একটু মতবিরোধ তৈরি হতে পারে। তাই এই যে সার্বিক সময়টা বৃহস্পতি বা শনির আলোকে ওভারঅল ভাবে কিন্তু অনেকটা শুভ সময় আপনাদের প্রদান করছে। বৃহস্পতি ফোর্থ হাউসে বক্রি হয়ে থাকছে আপ টু 4 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর 4 ফেব্রুয়ারি থেকে আপ টু 2025-এর 14ই মে পর্যন্ত কিন্তু মার্গী হয়ে অবস্থান করবে। তাই এখানে বৃহস্পতিকে আপনারা পাচ্ছেন হচ্ছে 2025-এর 14ই মে পর্যন্ত ফোর্থ হাউসে পাচ্ছেন এবং শনিকে পাচ্ছেন 2025-এর 29শে মার্চ পর্যন্ত। তাই এই সময়কালে আপনারা নিজেদের যা প্ল্যানিং সেগুলোকে ঠিকভাবে করে নিন, কেননা আপনাকে সার্বিক দিক থেকে এই একটা শুভ সময় আপনারা পেয়ে যাচ্ছেন এবং আপনাকে নিজেদের একটু রিঅ্যারেঞ্জ করে নিতে হবে, সার্বিক পরিকল্পনাগুলোকে, নীতি নির্ধারণগুলোকে ঠিক করে নিতে হবে এবং আপনার জীবনে আটকে থাকা কাজগুলোর জন্য আপনাকে কিন্তু লেগে থাকতে হবে যাতে এই সময় কাজগুলো শেষ করে নিতে পারেন। কিন্তু এই পার্টিকুলার সময়ের পর 18ই মের পরবর্তী সময় আপনাদের সাবধান হতে হবে। কোন ব্যাপারে সাবধান হতে হবে? 18ই মের পরবর্তী সময়ে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে বা রাশিতে আপনার কিন্তু রাহু ঢুকছে এবং কেন মীন রাশি থেকে রাহু রাশি পরিবর্তন করে ঠিক 18ই মেতে কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর প্রবেশ করবে এবং কেতু কিন্তু আপনার অষ্টম ভাব থেকে আপনার অষ্টম ভাব থেকে পিছিয়ে এসে আপনার ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাবে কিন্তু কেতু প্রবেশ করে যাবে। তাই রাহু কেতুর লগ্ন সপ্তমের প্রভাব আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংসের দিকে সাবধান হতে হবে। নতুন কোনো কাজে ইনভেস্টমেন্টের দিকে সাবধান হতে হবে। ফাটকা কোনো জায়গা থেকে আপনাকে সাবধান হতে হবে। কোনো অসৎ চরিত্রের কোনো পুরুষ বা মহিলা আপনাকে জীবনে বিপদে চালিত করতে পারে বা আপনার কোনো বন্ধু বান্ধবের দিক থেকে আপনাকে সাবধান হতে হবে। হঠাৎ করে এই সময় এমন কোনো লোকের সঙ্গে পরিচয় হতে পারে যে মনে হয় যেন আপনার জীবনে অনেক উন্নতি করাবে, কিন্তু প্রকারান্তরভাবে সে কিন্তু আপনাকে বিপদে চালানোর চেষ্টা করছে বা আপনার জীবনে কিছু ক্ষতি সাধন করার চেষ্টা করছে। তাই কুম্ভর ক্ষেত্রে এই যে সময়টা অত্যন্তভাবে মহাভাগ্য পরিবর্তনের সময় আমি বলে দিচ্ছি আপনাদের, কেননা শনি কিন্তু মার্গী হয়ে অবস্থান করবে এখানে 15ই নভেম্বর থেকে অবস্থান করবে 15ই নভেম্বর থেকে 2025-এ 29শে মার্চ এই সময়কালে, এবং বৃহস্পতিদেব বক্রি হয়ে আপ টু 4 ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করছে। তারপর কিন্তু 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত কিন্তু মার্গী হয়ে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবে। তাই মোটামুটিভাবে বৃহস্পতি বা শনির আলোকে মহাভাগ্য পরিবর্তনে একটা যোগ সূচনা করেছে, কিন্তু আপনাকে 18ই মের পর থেকে সাবধান হতে হবে। তবে বৃহস্পতি বা শনি আপনার বাচ্চাটি কতটা ভালো না খারাপ তার উপর ডিপেন্ড করবে এই সময় আপনি কতটা মহাভাগ্য পরিবর্তন পাচ্ছেন। কেননা আমার ভিডিও কিন্তু অনেক কুম্ভ রাশি বা লগ্নে লাখ লাখ মানুষ হয়তো দেখছে, কিন্তু আপনার ক্ষেত্রে কতটা পজিটিভ হবে তা নির্ভর করবে আপনার বাচ্চার বৃহস্পতি বা শনির অবস্থান কতটা ভালো না খারাপ। যদি না ভালো না থাকে তার জন্য কিন্তু আপনাকে তার সঠিকভাবে প্রতিকার করে নিতে হবে। আপনার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার নিয়ে আপনার বাচ্চাদের শনি বা বৃহস্পতির কি পজিশন রয়েছে সেটাকে কিন্তু আপনাকে দেখে নিতে হবে। যদি আপনার বাচ্চাদের শনির অবস্থান বা বৃহস্পতির অবস্থান ভালো থাকে তাহলে ডেফিনেটলি এই সময়টাতে আপনি কিন্তু নিজেকে সঠিকভাবে প্ল্যানিং করতে পারবেন, নিজেকে অর্গানাইজ ওয়েতে চালাতে পারবেন। কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু আপনার সঠিক প্রতিকার বা সঠিকভাবে তার অ্যানালাইজ করতে হবে। তবে সবসময় যে স্টোন পড়তে হবে তা নয়, আবার অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বা অনেক জায়গায় কিন্তু অনেক কম টাকায় স্টোন দেওয়ার কথা বলে, যেখানে যে স্টোনগুলো প্রায় 90,000 1 লাখ টাকার মতো দাম, সেগুলো অনেক সময় 20-30 হাজার টাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রকারান্তরভাবে সেই স্টোন কিন্তু অরিজিনাল হতে পারে না। সার্টিফিকেশন নিয়ে অনেক সময় জাল সার্টিফিকেট প্রোভাইড করে, বা যে সার্টিফিকেটগুলো দেয় সেগুলো লেখা থাকে যে এটা অরিজিনাল স্টোন, কিন্তু সেই সার্টিফিকেশনের জায়গাও কিন্তু অনেক প্রবলেম থাকে। কেননা বেঙ্গলে কিন্তু যেভাবে পলিটিক্যাল ব্যাপার থেকে শুরু করে সব জায়গায় একটা বিষক্রিয়া শুরু হয়েছে, মানুষকে একটা মানে বিপথে চালিত করা বা মানুষকে ঠকিয়ে দেওয়া, এই সমস্যাটা কিন্তু শারীরিকভাবে শুরু হয়েছে। যে 30,000 টাকা আপনি পোখরাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, নীলা হয়তো 20,000 টাকা পেয়ে যাচ্ছেন, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন। মনে রাখতে হবে এত কম দামে কখনো রত্ন পাওয়া যায় না। যদি রত্ন কিনতে না পারেন উপরত্ন কিনতে পারেন, যেমন ধরুন আপনারা পোখরাজের পরিবর্তে ইয়েলোটোপাস পড়তে পারেন, নীলার পরিবর্তে এমিথিস্ট পড়তে পারেন, কিন্তু জিনিসগুলো অরিজিনাল হবে। কারণ অরিজিনাল জিনিস না পড়লে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট হতে পারে। দেখবেন আপনারা এখনকার দিনে অনেক কম টাকায় স্টোন কিনে অনেকেই কিন্তু প্রতারিত হন, কেননা অনেকগুলো সিনথেটিক স্টোন থাকে, অনেক সময় গ্লাস ফিলিং করা থাকে, কাঁচ দিয়ে না, গলিত কাঁচ দিয়ে সেগুলোকে মানে সেই গ্যাপগুলোকে ফিল করে দেয়। সেই ধরনের ইয়ে পড়ে কিন্তু কোনো লাভ হবে না। আপনারা পার্ক স্ট্রিটের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে বিল্ডিং আছে ওখানে গিয়ে আপনারা নিজের পাথরকে টেস্ট করাতে পারেন, জেমস্টোনকে, বুঝতে পারবেন যে অরিজিনাল যে কম টাকায় যে স্টোনটা পাচ্ছেন সেটা সত্যি ভালো কিনা। তাহলে বুঝতে পারবেন যে দুধ কা দুধ পানি কা পানি সবকিছু কিন্তু আপনি বেরিয়ে যাবে, জিনিসটা সত্যিটা সামনে আসবে, ঠিক আছে? তো আবার অনেক অনেক অ্যাস্ট্রোলজাররা কবজের নাম করে অনেক টাকা মানুষের কাছ থেকে নিয়ে নেন। তো এই ব্যাপারে আপনাদের সাবধান করব, এই ব্যাপারে অবগত থাকতে হবে। তো আপনাকে অ্যাস্ট্রোলজিকে মানতে হবে, কিন্তু আপনাকে কোনো মানুষ যেন প্রতারিত করতে না পারে তার জন্য কিন্তু আপনাকে সবসময় অ্যালার্ট থাকতে হবে। কেননা আপনি কাউকে ব্লাইন্ডলি যদি ট্রাস্ট করতে শুরু করেন, ঠিক আছে, যে কোনো মানুষ কিন্তু আপনাকে ঠকাতে পারে। কারণ এখনকার যুগে মানুষের সেই নৈতিকতা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানুষ নিজের ব্যাপারে এতটাই বেশি সচেতন, সেটা সার্বিকভাবে আজকের আমরা পলিটিক্যাল বিভিন্ন ব্যক্তিত্বদের দেখছি, আগে যখন দেশ স্বাধীন হয়নি তাদের মানুষের যে দেশের প্রতি যে আত্মত্যাগ, আত্মবলিদান ছিল, সেই পলিটিক্যাল মানুষের যে একটা জীবনে বড় কিছু করার যে ইচ্ছা ছিল, এখনকার পলিটিক্যাল বিভিন্ন মানুষের নিজের কি করে পকেট ভর্তি করব তার চেষ্টা করে। মানুষের মনুষ্যত্ব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, মানুষ সবকিছুতেই কিন্তু অর্থে কনভার্ট হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থায় কিন্তু তৈরি হয়েছে। সেই জন্য কি করতে হবে, আপনি এত কিছু না পারলে কমসে কম মন্ত্র পাঠ করতে পারেন, যেমন বৃহস্পতিদেবের যে মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, এবং বৃহস্পতিবার নিরামিষ খেতে পারেন। শনিদেবকে স্ট্রং করতে গেলে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া, বা শনির যে মন্ত্র ওম প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ মন্ত্র পাঠ করতে পারেন, 28 বার বা 108 বার পাঠ করবেন। এবং আপনার বাচ্চাটি এই বৃহস্পতি শনির অবস্থানকে সঠিক কোন অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু আপনারা রেমেডি নেবেন। অনেক অনেক মানুষকে আমি দেখেছি গোমেদ পড়তে, ক্যাটসাই পড়তে, না বুঝে শুনে দুমদাম করে অনেক অনেক অ্যাস্ট্রোলজার ভুল করে মানুষকে এই সমস্ত স্টোন প্রোভাইড করে দেয়, আদিও জানে না এই স্টোন পড়লে কি সমস্যা ক্রিয়েট করতে পারে, হিউজ লেভেলের সমস্যা ক্রিয়েট করতে পারে। সকল বিভিন্ন নাম করে বিভিন্ন জায়গায় আমি দেখছি আজকাল অ্যাস্ট্রোলজাররা মেট্রোতে পর্যন্ত অ্যাড দিচ্ছে, ঠিক আছে, মানে মানে কি লেভেলের হসপিটালিটি তৈরি করেছে, মানে কি লেভেলের একটা ম্যানেজমেন্ট তৈরি করেছে, মানে সেই বিক্রির কেমন জায়গা তৈরি করেছে মানুষ। দেবতা যদি জাগ্রত হয়, বনেও কিন্তু সেই দেবতার কিন্তু পুজো হয় বা পুজো পায়। তো মানুষ এইভাবে অ্যাড দিয়ে নিজেকে বাড়ানোর চেষ্টা করছে, নিজেকে একটু আপগ্রেড করার চেষ্টা করবে। কিন্তু কথা হলো, একটা মানুষের সেই লেভেলের তার একটা জ্ঞান থাকবে যেখানে মানুষ কিন্তু সেখানে গিয়ে দেখে থমকে যাবে, দাঁড়িয়ে যাবে কিছুক্ষণের জন্য। দেখবেন এমন কিছু কিছু মানুষের পার্সোনালিটি থাকে, যখন সেই মানুষটা কথা বলে না, দেখবেন আপনি থমকে যাবেন, জাস্ট টার্ন হয়ে যাবেন। যেমন আমি উদাহরণস্বরূপ বলি যে ইউটিউবে আমরা ডক্টর স্বামী সর্বপ্রিয়ানন্দকে যদি কখনো দেখেন, দেখবেন তার বিভিন্ন কথা, তার একটা বই আমি বলবো বেদান্ত যাপন 1 বলে একটা বই রয়েছে, তো তার বিভিন্ন যে কথাগুলো যদি আপনারা শোনেন, দেখবেন স্টার্ন হয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন যে কি বলছে, কি লোকটা কি কথা বলে। মানে এই যে একটা মুগ্ধতা, এই যে তার পবিত্রতা, এই যে তার যে সার্বিকভাবে পিউরিটি, তার যে পেশেন্স, তার যে পারসিস্টেন্ট, তার মনের মধ্যে যে পবিত্রতা, সেই জায়গাগুলো কিন্তু আমরা কিন্তু থমকে যাব। আলাদা লেভেলের একটা মানসিকতা, মন মানসিকতা সেই উচ্চ লেভেলের। তো যাই হোক, আপনাদের এই ধরনের মানুষের শরণাপন্ন হতে হবে এবং thanks to YouTube team, কারণ ইউটিউব না থাকলে আপনার কখনোই আপনাদের কাছে পৌঁছাতে পারতাম না। কারণ ইউটিউব কিন্তু এইভাবে একটা প্ল্যাটফর্ম দিয়েছে যাতে আপনাদের কাছে খুব সহজে আমরা পৌঁছাতে পারি এবং সঠিক কথাটা কিন্তু প্রচার করতে পারি। আজকে স্বামী সর্বপ্রিয়ানন্দ যেভাবে কথা বলেন, মানুষকে যেভাবে মোটিভেট করেন, বা আমি অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আপনাদের যেভাবে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা সঠিক পথে চলতে পারেন, বা আপনারা যদি নিজের মন মানসিকতাকে একটু স্ট্রং করতে পারেন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। এবং thanks to audience যারা আমার এই বকবক শুনছেন, আমাকে ভালোবাসেন, আমাকে শ্রদ্ধা করেন এবং আমার সার্বিকভাবে বিভিন্ন ভিডিও দেখেন এবং নিজেরা জীবনে সার্বিকভাবে চেষ্টা করে চলেছেন, সেটাকেও আমি কিন্তু কুর্নিশ জানাই। কারণ আপনাদের জীবনে এই যে ভালো কিছু করার যে চেষ্টা, যে আমাকে জীবনে কিছু করতে হবে, মুঝে কুছ করনা, এই যে খিদে, এই যে হাংরিনেস, এই জায়গাটার জন্যই আপনি জীবনে কিছু করতে পারবেন। কিন্তু যদি ল্যাদ খেয়ে থাকেন, ও যা আছে ঠিক আছে, তাহলে জীবনে উন্নতি হবে কি করে আপনার? তো আজকে এখানেই থামলাম, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি পরবর্তীকালে কুম্ভ রাশি বিশেষ করে 18ই মের পর থেকে কিন্তু সাবধান হতে হবে। এই সময়টা আপনি রিঅ্যারেঞ্জ করে নিন, আপনার ক্ষেত্রে কিন্তু সাময়িক যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু সঠিকভাবে প্ল্যানিং করে নিন এবং 18ই মের পর থেকে কোনো রকম ফাটকা জায়গায় কিন্তু পা বাড়াবেন না, সে ব্যাপারে কিন্তু আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। না সাবধান হলে কিন্তু সমীহ বিপদ হতে পারে। কেননা আপনার বাচ্চাটি রাহু বা কেতু কোন গ্রহটার সমস্যার মধ্যে রয়েছে তার কিন্তু সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে তার প্রতিকার মানে সবসময় স্টোন পড়েই যে তার কোনো গ্রহের প্রতিকার নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? সেটা কিন্তু আপনার বাচ্চার দেখে বুঝতে হবে। মন্ত্রপাঠ সব থেকে বেস্ট জিনিস। স্টোন পরা তো ভালো, কিন্তু স্টোন আপনাকে সঠিকভাবে চয়ন করতে হবে কোন স্টোন আপনি পরবেন এবং সঠিক স্টোন পরতে হবে। যদি ওই রত্ন কম দামি রত্ন কিনলেন, অরিজিনাল ওটা রত্নই নয়, তখন আপনার জ্যোতিষী সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে, সবই তারা ধাপ্পাবাজি। তো এমন ব্যাপার নয়, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। আমাকে আপনি মানবেন, কিন্তু আমাকেও কিন্তু জাজ করে নেবেন, আমাকে দেখে নেবেন যে সত্যি আমি কতটা ঠিক কথা বলছি না ভুল কথা বলছি। ব্লাইন্ডলি কাউকে ট্রাস্ট করা এই যুগে কিন্তু উচিত নয়, কারণ মানুষ কিন্তু এমনভাবে মানুষের সঙ্গে ছলনা করছে এই যুগে, সেটা একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। আমার এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.